When you go on a road trip, the trip itself becomes part of the story. আর আমাদের ক্ষেত্রে এই কথাটি ভীষণভাবে সত্যি। তাই সুযোগ পেলেই আমরা বেরিয়ে পড়ি রোড ট্রিপে নতুন এক গল্পের সন্ধানে। নমস্কার, welcome to Bong Narrator. আপনি যদি বাংলা ভাষায় নানান ধরনের কাহিনী শুনতে পছন্দ করেন তাহলে এই নতুন চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর হয়ে যান আমাদের পরিবারের সদস্য। পার হচ্ছি বিহারের বিখ্যাত ফল্গু নদী। এই ফল্গু নদীর তীরেই রয়েছে বিহারের প্রাচীন শহর গয়া। বিহারের একটি প্রাচীন শহর হলো গয়া। হিন্দু ও বৌদ্ধদের পবিত্র তীর্থস্থান হলো গয়া। জ্ঞান ও মোক্ষলাভের ভূমিও বলা হয় এই গয়াকেই, কারণ এখানেই নাকি রাজা দশরথের নামে পিণ্ডদান করেছিলেন স্বয়ং সীতা, আর তারপরেই রাজা দশরথ স্বর্গে প্রবেশ করতে পারেন। তাই এখনও হিন্দুরা মৃত পূর্বপুরুষের পিণ্ডদানের জন্য গয়াধামে যান। হিন্দুদের বিশ্বাস, গয়ায় পিণ্ডদান করলে আত্মা পৃথিবীর মায়া ত্যাগ করে স্বর্গে পৌঁছায় এবং মোক্ষ লাভ করে। আর সেই পিণ্ডদানটি করা হয় এই বিখ্যাত ফল্গু নদীর তীরে। ফল্গু নদীর একটি বিশেষত্ব আছে, এটি অন্তঃসলিলা, অর্থাৎ এর জল উপর থেকে দেখা যায় না, বালির নিচ দিয়ে বয়ে যায়। তাই নদীটি বেশিরভাগ সময়ই শুকনো থাকে এবং নদীর যে বালি তা দিয়েই তৈরি করা হয় পিণ্ড। ফল্গু নদীর এই অন্তঃসলিলা হওয়ার সাথেও জড়িয়ে আছে একটি পৌরাণিক কাহিনী। কাহিনী অনুসারে যখন রাম বনবাসে ছিলেন তখন তিনি ও সীতা তার পিতা রাজা দশরথের আত্মার মুক্তির জন্য পিণ্ডদান করতে গয়া পৌঁছান। পবিত্র সময় আসন্ন হলে রাম প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহের জন্য নদীর তীরে সীতাকে রেখে যান। যখন দেখলেন সময় ফুরিয়ে আসছে আর রাম তখনও ফেরেননি, সীতা বালির সাহায্যে পিণ্ড তৈরি করেন এবং ফল্গু নদীর জলে তা দান করেন। পরে যখন রাম ফিরে আসেন তিনি অবাক হয়ে দেখেন যে পিণ্ডদান ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। রাম পিণ্ডদান সম্পর্কে জানতে চাইলে ফল্গু নদী, একটি গাভী এবং একটি অক্ষয় বট গাছ এবং একটি তুলসী গাছ সাক্ষী হিসাবে উপস্থিত ছিলেন, কিন্তু তারা কেউ সীতার কথার সমর্থন করেনি, যা সীতার মধ্যে প্রচণ্ড রাগের সঞ্চার করে। তিনি ফল্গু নদীকে অভিশাপ দেন, চিরকাল নদীটি শুষ্ক থাকবে এবং তার জলে কোনো প্রবাহ দৃশ্যমান হবে না। এই শাপের ফলেই ফল্গু নদী বছরের অধিকাংশ সময় শুষ্ক অবস্থায় থাকে। সীতার এই অভিশাপ কিন্তু শুধুমাত্র ফল্গু নদীর জন্যই ছিল না, অন্যান্য সব সাক্ষীদেরও তিনি অভিশাপ দিয়েছিলেন। যেমন তিনি গাভীকে বলেছিলেন তার মুখ চিরকাল ঘাস খাওয়ার কাজে লিপ্ত থাকবে, আর কোনো পবিত্র কাজে ব্যবহৃত হবে না।
অক্ষয়বট গাছকে তিনি শাপ দেন যাতে এটি চিরকাল তার জায়গায় অচল হয়ে থাকে, যদিও এটি বৃদ্ধি পাবে এবং ছায়া দেবে। তুলসী গাছকে তিনি শাপ দেন যাতে এটি মাটিতে ছোট আকারে বেড়ে ওঠে এবং বড় গাছের মতো উচ্চতা কোনো দিনও না পায়। এই ফল্গু নদী বয়ে গেছে বোধগয়ার কাছ দিয়েও, যেখানে সিদ্ধার্থ গৌতম বুদ্ধ গাছের নিচে ধ্যান করে বোধি লাভ করেছিলেন। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাংলা ভাষায় এরকম নানান ধরনের কাহিনীগুলিকে শুনতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য একটি পর্বে নতুন একটি গল্পের সাথে।